আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, সপ্তম শ্রেণীর বিজ্ঞান বিষয়ের আজকের ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। আশা করছি এই করোনা পরিস্থিতিতে তোমরা তোমাদের বাসায় স্বাস্থ্যবিধি মেনে নিরাপদে আছো। আজকের পাঠ উপস্থাপনায় আছি আমি শাহ্‌নাজ পারভীন, সহকারী প্রভাষক, Kaniz Fatema girls school and college. লক্ষ্য করো শিক্ষার্থীরা, ছবিতে আমরা কি দেখতে পাচ্ছি? হ্যাঁ, ঠিক ধরেছ, এটি একটি অণুবীক্ষণ যন্ত্র। এই অণুবীক্ষণ যন্ত্রের নিচে যে সমস্ত জীবদের দেখা যায় তাদেরকে কি বলা হয়? হ্যাঁ, তাদেরকে বলা হয় অণুজীব। তাহলে আজকে তোমাদের পাঠের শিরোনাম হচ্ছে অণুজীব। আমাদের বিজ্ঞান বইয়ের প্রথম অধ্যায় নিম্ন শ্রেণীর জীব থেকে আমরা আজকে পড়ব অণুজীব জগৎ, বিশেষ করে ভাইরাস এবং ব্যাকটেরিয়া সম্পর্কে। তাহলে চলো ঝটপট আমরা আজকের শিখনফল সম্পর্কে জেনে নেই। এই পাঠ শেষে তোমরা অণুজীবের সংজ্ঞা বলতে পারবে, অণুজীব জগতের শ্রেণীবিন্যাস করতে পারবে, ভাইরাসের বৈশিষ্ট্য বর্ণনা করতে পারবে এবং সবশেষে আকার আকৃতির ভিত্তিতে ব্যাকটেরিয়ার প্রকারভেদ বিশ্লেষণ করতে পারবে। তাহলে চলো আমরা আমাদের মূল পাঠে চলে যাই। অণুজীব। অণুজীব আসলে কি? কিভাবে আমরা অণুজীবকে সংজ্ঞায়িত করতে পারি? খালি চোখে দেখা যায় না, শুধুমাত্র অণুবীক্ষণ যন্ত্রের সাহায্যে দেখা যায় এমন জীবকে বলা হয় অণুজীব। যেমন ভাইরাস, ব্যাকটেরিয়া, অ্যামিবা, এসবই হচ্ছে অণুজীব। এখন আমরা জানবো অণুজীব জগৎ সম্পর্কে। অণুজীবদের নিয়ে যে জগৎ সেটাকেই বলা হয় অণুজীব জগৎ। এখন অণুজীব জগৎ সম্পর্কে জানার আগে আমাদের জীব জগৎ সম্পর্কে ধারণা থাকতে হবে। জীব জগৎ, পৃথিবীর সমস্ত জীবদের নিয়ে যে জগৎ তাকে বলা হয় জীব জগৎ। উনিশশো উনসত্তর খ্রিস্টাব্দে হুইটেকার এই সমগ্র জীব জগৎকে পাঁচটি ভাগে ভাগ করেন। সেই পাঁচটি ভাগ হলো মনেরা, প্রোটিস্টা, ফানজাই, প্ল্যান্টি এবং অ্যানিমেলিয়া। পরবর্তীকালে মার্গুলিস সতেরোশো চুয়াত্তর সালে এই পাঁচ জগৎ শ্রেণীবিন্যাস পদ্ধতির পরিবর্তন সাধন করেন। পরবর্তীতে এই শ্রেণীবিন্যাস পদ্ধতিটি হুইটেকার এবং মার্গুলিসের শ্রেণীবিন্যাস পদ্ধতি হিসেবে আত্মপ্রকাশ করে। তাদের এই শ্রেণীবিন্যাস পদ্ধতি অনুযায়ী অণুজীব জগতের সদস্যরা ছিল মনেরা, প্রোটিস্টা এবং ফানজাই রাজ্যের অন্তর্ভুক্ত। বর্তমানে বিজ্ঞানীরা এই অণুজীব জগৎকে তিনটি রাজ্যে ভাগ করেছেন। এক নম্বর রাজ্যটি হলো অ্যাক্যারিওটা, দুই নম্বর রাজ্যটি প্রোক্যারিওটা এবং তিন নম্বর রাজ্যটি হচ্ছে ইউক্যারিওটা। তাহলে আমরা রাজ্যগুলো সম্পর্কে সংক্ষেপে জেনে নেই।
রাজ্য এক বা এক্যারিওটা। এক ক্যারিওটাকে বাংলায় বলা হয় অকোষীয়। অকোষীয় কেন বলা হয়? কারণ কোষে যে সমস্ত গুরুত্বপূর্ণ উপাদানগুলো থাকে, যেমন কোষ প্রাচীর বা প্লাজমা মেমব্রেন, নিউক্লিয়াস, সাইটোপ্লাজম ইত্যাদি অনুপস্থিত থাকে, তাই তাদেরকে বলা হয় এক্যারিওটা বা অকোষীয়। যেমন ভাইরাস। ভাইরাস হলো একটি অকোষীয় প্রাণী। ভাইরাসের যেহেতু কোষীয় বিভিন্ন গুরুত্বপূর্ণ অঙ্গাণুগুলো অনুপস্থিত, তাই ভাইরাসকে বলা হয় অকোষীয় প্রাণী। কিন্তু ভাইরাসের দেহ তাহলে কি দিয়ে গঠিত? ভাইরাসের দেহ শুধুমাত্র নিউক্লিক অ্যাসিড এবং প্রোটিনের সমন্বয়ে গঠিত। তারপরে দেখো পরবর্তী রাজ্যটি হচ্ছে প্রোক্যারিওটা বা আদিকোষী। আমরা জানি প্রত্যেকটি কোষেই একটি সুনির্দিষ্ট কেন্দ্রিকা থাকে, কিন্তু আদিকোষী হচ্ছে সেই সমস্ত কোষ যাদের এই কেন্দ্রিকা সুগঠিত নয়। তাহলে যে সমস্ত কোষের কেন্দ্রিকা সুগঠিত নয় তাদেরকেই বলা হয় আদিকোষ, যেমন ব্যাকটেরিয়া। তারপরের রাজ্যটি হচ্ছে ইউক্যারিওটা বা প্রকৃত কোষী। তাহলে কোষের কেন্দ্রিকা যে সমস্ত কোষের কোষের কেন্দ্রিকা সুগঠিত তাদেরকেই বলা হয় প্রকৃত কোষী জীব বা ইউক্যারিওটা, যেমন শৈবাল, ছত্রাক, তারা হলো ইউক্যারিওটা। এখন আমরা ভাইরাস সম্পর্কে জানবো। ভাইরাস ভাইরাস আসলে কি? ভাইরাস হলো এক প্রকার অণুজীব। ভাইরাস এক প্রকার অকোষীয় অতি আণুবীক্ষণিক অণুজীব, যা শুধুমাত্র নিউক্লিক অ্যাসিড এবং প্রোটিনের সমন্বয়ে গঠিত। তো ভাইরাসকে অকোষীয় বলা হয়েছে কেন? আমরা আগেই জেনেছি ভাইরাসকে অকোষীয় বলা হয়েছে কারণ কোষের যে অত্যাবশ্যকীয় উপাদানগুলো থাকার কথা ভাইরাসে সেই উপাদানগুলো অনুপস্থিত। তাছাড়াও ভাইরাসকে এখানে সংজ্ঞায় বলা হয়েছে এটি অতি আণুবীক্ষণিক জীব। অতি আণুবীক্ষণিক, আমরা জানি আণুবীক্ষণিক অণুজীব বলতে যে সমস্ত জীবকে ইলেকট্রন সাধারণ আলোক অণুবীক্ষণ যন্ত্রে দেখা যায় তাদেরকে বলা হয় আণুবীক্ষণিক অণুজীব। কিন্তু যে সমস্ত অণুজীবকে সাধারণ আলোক অণুবীক্ষণ যন্ত্রের সাহায্যে দেখা যায় না, যাদের দেখার জন্য শক্তিশালী ইলেকট্রন মাইক্রোস্কোপের দরকার হয়, তাদেরকে অতি আণুবীক্ষণিক হিসেবে চিহ্নিত করা হয়। ভাইরাসের দেহ শুধুমাত্র নিউক্লিক অ্যাসিড এবং প্রোটিনের সমন্বয়ে গঠিত। নিউক্লিক অ্যাসিড নিউক্লিক অ্যাসিড আসলে কার্বন, হাইড্রোজেন এবং অক্সিজেনের সমন্বয়ে গঠিত এক প্রকার অ্যাসিড, যেখানে জীবনের সকল বৈশিষ্ট্য, যেই অ্যাসিড জীবনের সকল বৈশিষ্ট্য নিয়ন্ত্রণ করে। নিউক্লিক অ্যাসিড আবার দুই প্রকার হতে পারে, ডিএনএ বা ডিঅক্সিরাইবো নিউক্লিক অ্যাসিড এবং আরএনএ বা রাইবোনিউক্লিক অ্যাসিড। তাছাড়াও ভাইরাসের দেহে আরো থাকে প্রোটিন। তাহলে ভাইরাস নিউক্লিক অ্যাসিড এবং প্রোটিনের সমন্বয়ে গঠিত। তাহলে আমরা ভাইরাসের বৈশিষ্ট্যগুলো জেনে নেই। এক নম্বর বৈশিষ্ট্য, ভাইরাস হলো অকোষীয়।
ইলেকট্রন অণুবীক্ষণ যন্ত্র ছাড়া এদেরকে দেখা যায় না। ভাইরাসের দেহ শুধুমাত্র নিউক্লিক অ্যাসিড এবং প্রোটিন দ্বারা গঠিত। ভাইরাসের দেহে কোষ প্রাচীর, প্লাজমালেমা, সুগঠিত নিউক্লিয়াস, সাইটোপ্লাজম ইত্যাদি অনুপস্থিত। ভাইরাস হচ্ছে সরলতম জীব, কারণ এদের দেহে কোনো জটিলতা নেই। এদের দেহ শুধুমাত্র নিউক্লিক অ্যাসিড এবং প্রোটিনের সমন্বয়ে গঠিত, এজন্য এরা সরলতম জীব। ভাইরাস প্রকৃত পরজীবী। ভাইরাসের আরেকটি বিশেষ বৈশিষ্ট্য হলো ভাইরাস প্রকৃত পরজীবী। প্রকৃত পরজীবী বা বাধ্যতামূলক পরজীবী। কেন তাদের প্রকৃত পরজীবী বা বাধ্যতামূলক পরজীবী বলা হয়? কারণ ভাইরাস জীবকোষ ছাড়া বাঁচতে পারে না। সে অন্য জীবের অভ্যন্তরে তার বংশবৃদ্ধির যে প্রক্রিয়া বা সংখ্যা বৃদ্ধির যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়াটা পরিচালনা করে অন্য জীবের অভ্যন্তরে। সে যদি কোনো জীবিত জীবকোষ না পায় তাহলে ভাইরাস একটি জড়বস্তুর ন্যায় আচরণ করে, কিন্তু যখন সে কোনো জীবকোষের অভ্যন্তরে প্রবেশ করে তখনই ভাইরাসের যে কিছু জীবনের লক্ষণ, যেমন সংখ্যা বৃদ্ধি করা, এই সমস্ত লক্ষণগুলো সে প্রকাশ করতে পারে, নচেত সে জড় পদার্থের ন্যায় আচরণ করে। এজন্য ভাইরাসকে বলা হয় প্রকৃত পরজীবী। তাহলে আমরা একটি ভাইরাসের গঠন জেনে নেই। আমরা এখন জানবো ব্যাকটেরিওফাজের গঠন। ব্যাকটেরিওফাজ নামটা ব্যাকটেরিয়ার সাথে সম্পৃক্ত, কিন্তু এটা কি করে, এটাকে কেন ভাইরাস বলা হলো? এর নাম হলো ব্যাকটেরিওফাজ। ব্যাকটেরিয়ার সাথে ফাজ কথাটা জড়িত। ফাজ, ফাজ মানে কি? ফাজ মানে হলো কোনো কিছু খেয়ে ফেলা বা ধ্বংস করে ফেলা। তাহলে ব্যাকটেরিওফাজ কি? ব্যাকটেরিওফাজ হলো সেই ভাইরাস যে ব্যাকটেরিয়ার অভ্যন্তরে তার সংখ্যা বৃদ্ধি করে এবং ব্যাকটেরিয়া কোষকে ধ্বংস করে ফেলে, সেজন্য এই ভাইরাসটির নাম হলো ব্যাকটেরিওফাজ। তাহলে আমরা দেখতে পাচ্ছি চিত্রে একটি ব্যাকটেরিওফাজ ভাইরাস। এই ব্যাকটেরিওফাজ ভাইরাসের কি কি অংশ রয়েছে চলো আমরা দেখে নিই। প্রথমেই দেখো এর ষড়ভুজাকৃতির মাথা, এটা হলো ষড়ভুজাকৃতির মাথা। এই ষড়ভুজাকৃতির মাথার অভ্যন্তরে রয়েছে ডিএনএ, এটি হলো ওর ভাইরাসের নিউক্লিক অ্যাসিড ডিএনএ। তারপরে মাথার নিচে একটি কলার এবং তার নিচে থাকে লেজ। এর প্রধানত এই তিনটি, দুইটি অংশ, মাথা এবং লেজ। তার মাঝামাঝি জায়গায় থাকে কলার। তাছাড়াও এই কাঁটার মতো রয়েছে স্পাইক এবং তার সাথে স্পর্শক তন্তু। এই স্পাইক এবং স্পর্শক তন্তুর সাহায্যে এই ব্যাকটেরিওফাজ ভাইরাসগুলো ব্যাকটেরিয়ার গায়ে লেগে থাকে এবং ব্যাকটেরিয়ার অভ্যন্তরে প্রবেশ করে তাদের সংখ্যা বৃদ্ধি করে এবং তাদের সংখ্যা বৃদ্ধির প্রক্রিয়া শেষে ব্যাকটেরিয়াকে ধ্বংস করে বাইরে বেরিয়ে আসে। এজন্য এই ভাইরাসটিকে বলা হয় ব্যাকটেরিওফাজ। আমরা দেখলাম ব্যাকটেরিওফাজ একটি ভাইরাস এবং এটিকে বলা হয় ব্যাঙাচি আকৃতির ভাইরাস। বিভিন্ন আকৃতির ভাইরাস রয়েছে, আমরা দেখি ভাইরাসের আকৃতিগুলো আসলে কেমন হতে পারে। গোলাকার, বেশিরভাগ ভাইরাসই গোলাকার, যেমন এইচআইভি, তাছাড়া ইনফ্লুয়েঞ্জা, করোনা ভাইরাস, এগুলো সবই হলো গোলাকার ভাইরাস। কিছু কিছু ভাইরাস আছে লম্বা দণ্ডের মতো, তাদেরকে বলা হয় দণ্ডাকার ভাইরাস, যেমন টিএমভি বা টোবাকো মোজাইক ভাইরাস। কিছু কিছু ভাইরাসের আকৃতি ব্যাঙাচি আকৃতির, যেমন ব্যাকটেরিওফাজ। আবার পাউরুটি আকৃতির ভাইরাসও দেখা যায়, যেমন ভ্যাকসিনিয়া ভাইরাস, এটা হলো পাউরুটি আকৃতির ভাইরাস। এখন আমরা জানবো ভাইরাস জনিত রোগ সম্পর্কে। ভাইরাস যদিও অতি আণুবীক্ষণিক অকোষীয় পরজীবী, কিন্তু সেই ভাইরাস কিন্তু মানুষের দেহে অনেক ধরনের রোগ সৃষ্টি করতে পারে। তাহলে ভাইরাস দ্বারা সৃষ্ট রোগ সমূহকেই সমূহকেই বলা হয় ভাইরাস জনিত রোগ। আমরা দেখি ভাইরাস আমাদের দেহে কি কি রোগ সৃষ্টি করতে পারে। হাম, হাম একটি ভাইরাস জনিত রোগ। তারপরে আছে বসন্ত। বসন্ত একটি ভাইরাস জনিত রোগ। পূর্বে এটি আহ মহামারী আকারে দেখা দিত এবং এই বসন্ত হলে কোনো লোকের বাঁচার আশা থাকতো না। সেটা ছিল গুটি বসন্ত। এই গুটি বসন্ত যদি কোনো গ্রামে হতো, গ্রামের পর গ্রাম উজাড় হয়ে যেত এই বসন্ত রোগের কারণে, মানুষ এত মানুষ মৃত্যুবরণ করত। কিন্তু বর্তমানে টিকা আবিষ্কারের ফলে এই বসন্তের প্রাদুর্ভাব অনেক কমে গেছে। বর্তমানে বসন্ত আছে, সেটা হলো জল বসন্ত বা চিকেন পক্স, এবং যেহেতু এখন বাচ্চাদের টিকা দেওয়া থাকে, তাই এই বসন্ত বা জল বসন্তের যে ক্ষতির আশঙ্কা সেটা অনেকটাই কম। তারপরে ভাইরাস জনিত আরেকটি রোগ হচ্ছে ইনফ্লুয়েঞ্জা, যেটাকে আমরা সর্দি কাশি বলে থাকি। এই ইনফ্লুয়েঞ্জা অনেক ধরনের হতে পারে। আর এই সর্দি কাশি সাধারণত আমরা এটি কোনো মারাত্মক রোগ নয়, কিন্তু বর্তমানে যে করোনা ভাইরাস রয়েছে এটি একটি ইনফ্লুয়েঞ্জা টাইপ ভাইরাস, এতেও সর্দি কাশির মতো লক্ষণ দেখা দেয়, কিন্তু এটি বর্তমানে একটু আহ মহামারী আকারে দেখা দিয়েছে। নচেত ইনফ্লুয়েঞ্জা ভাইরাস বা সর্দি কাশি এটি সাধারণ একটি সমস্যা। তাছাড়া রয়েছে পোলিও। পোলিও একটি মারাত্মক রোগ, কিন্তু পোলিও রোগ বাংলাদেশ বর্তমানে আহ পোলিও মুক্ত হিসেবে আহ চিহ্নিত হয়েছে, কারণ পোলিওর যে টিকা রয়েছে সেই টিকা আবিষ্কারের পর থেকে এই পোলিও রোগের প্রাদুর্ভাবও আমাদের দেশে কমে গেছে। পোলিও রোগ খুব মারাত্মক একটি রোগ, এর ফলে পায়ের হাড় বেঁকে যায়, ফলে বাচ্চারা আহ হাঁটতে পারে না, বাচ্চাদের বেশি হয়। আর পোলিও টিকা আবিষ্কারের ফলে এখন সেই পোলিও রোগের যে ভয়াবহতা সেটা আর বর্তমানে নেই। তাছাড়াও ভাইরাস উদ্ভিদের উদ্ভিদের দেহেও অনেক ধরনের রোগ সৃষ্টি করে, যেমন ধানের টুংরো, তারপর আছে তামাকের মোজাইক রোগ, তারপর আছে কলার বাঞ্চিটপ, তাছাড়াও সিমের মোজাইক রোগ। এগুলো হলো ভাইরাসজনিত উদ্ভিদের রোগ। এখন আমরা জানবো ব্যাকটেরিয়া সম্পর্কে। ব্যাকটেরিয়া কি? ব্যাকটেরিয়া হলো আদি নিউক্লিয়াস যুক্ত অসবুজ এককোষী আণুবীক্ষণিক জীব। আদি নিউক্লিয়াস যুক্ত। নিউক্লিয়াস নিউক্লিয়াস হলো কোষের সবচেয়ে গুরুত্ব উপাদান, যাকে বলা হয় কোষের কেন্দ্রিকা। এই গুরুত্বপূর্ণ উপাদান বা নিউক্লিয়াস ব্যাকটেরিয়ার দেহে উপস্থিত, কিন্তু সেটা হলো আদি নিউক্লিয়াস। তার মানে ব্যাকটেরিয়ার যে কেন্দ্রিকা বা নিউক্লিয়াস সেটি সুগঠিত নয়। নিউক্লিয়াস একটি গোলাকার দ্বিস্তর বিশিষ্ট কোষীয় অঙ্গাণু। এখন যে সমস্ত অণুজীবের নিউক্লিয়াস আদি নিউক্লিয়াস যুক্ত, তাদের এই নিউক্লিয়াসের যে দ্বিস্তরযুক্ত আবরণ, এই আবরণ অনুপস্থিত থাকে এবং নিউক্লিয়াসের আরো বিভিন্ন ধরনের উপাদান থাকে, সেই উপাদানগুলো অনুপস্থিত থাকে। এজন্য এই ধরনের নিউক্লিয়াসকে বলা হয় আদি নিউক্লিয়াস। আর ব্যাকটেরিয়া হলো আদি নিউক্লিয়াস যুক্ত অসবুজ। অসবুজ কেন? কারণ এখানে কোনো ক্লোরোফিল নেই। ব্যাকটেরিয়া হলো এককোষী এবং আণুবীক্ষণিক জীব, মানে অণুবীক্ষণ যন্ত্রের সাহায্যে তাদের দেখতে হয়। দেখো, বিজ্ঞানী অ্যান্টনি ফন লিউয়েনহুক ষোলোশো চুয়াত্তর খ্রিস্টাব্দে এই ওলন্দাজ বিজ্ঞানী প্রথম তার নিজের আবিষ্কৃত অণুবীক্ষণ যন্ত্রের নিচে ব্যাকটেরিয়া পর্যবেক্ষণ করেন। তাহলে ব্যাকটেরিয়া প্রথম দেখতে পান কে? ব্যাকটেরিয়া প্রথম দেখতে পান ওলন্দাজ বিজ্ঞানী অ্যান্টনি ফন লিউয়েনহুক, এবং সেটা ছিল ষোলোশো পঁচাত্তর খ্রিস্টাব্দে। এখন আমরা দেখব আকার আকৃতির ভিত্তিতে ব্যাকটেরিয়া শ্রেণীবিন্যাস। ব্যাকটেরিয়া অনেক ধরনের হতে পারে। ব্যাকটেরিয়াকে আকার আকৃতির ভিত্তিতে চারটি ভাগে ভাগ করা হয়েছে, যেমন কক্কাস, যে সমস্ত ব্যাকটেরিয়া গোলাকার তাদেরকে বলা হয় কক্কাস। ব্যাসিলাস, দণ্ডাকৃতির ব্যাকটেরিয়াকে বলা হয় ব্যাসিলাস ব্যাকটেরিয়া। কমা আকৃতির ব্যাকটেরিয়া, কিছু কিছু ব্যাকটেরিয়া আছে বাঁকা দণ্ডের মতো, তাদেরকে বলা হয় কমা আকৃতির ব্যাকটেরিয়া। এবং স্পাইরিলাম, যে সমস্ত ব্যাকটেরিয়া পেঁচানো আকৃতির হয় তাদেরকে বলা হয় স্পাইরিলাম ব্যাকটেরিয়া। চলো আমরা ব্যাকটেরিয়া সম্পর্কে আরো কিছু জেনে নেই। কক্কাস ব্যাকটেরিয়া, দেখো যে সমস্ত ব্যাকটেরিয়ার আকৃতি গোলাকার তাদেরকে বলা হয় কক্কাস ব্যাকটেরিয়া। এরা একক বা দলবদ্ধভাবে বসবাস করে। একক মানে এক একটি কক্কাস ব্যাকটেরিয়া আলাদা আলাদাভাবে অবস্থান করে, এদেরকে বলা হয় একক। আর দলবদ্ধভাবে ব্যাকটেরিয়ারা অনেক সময় দেখা যায় তারা অনেকগুলো ব্যাকটেরিয়া একত্রে একটার গায়ে আরেকটা লেগে অবস্থান করে, এদেরকে এটাই হলো ব্যাকটেরিয়ার দলবদ্ধভাবে বসবাস করা। এই দলের মধ্যে দুজন সদস্য থাকতে পারে বা তিনজন, চারজন অথবা অসংখ্য সদস্য থাকতে পারে।
তাহলে আমরা জানলাম কক্কাস ব্যাকটেরিয়া একক বা দলবদ্ধভাবে বসবাস করে। তাহলে কক্কাস ব্যাকটেরিয়া উদাহরণ কি? নিউমোনিয়া রোগ সৃষ্টিকারী ব্যাকটেরিয়া বা নিউমোকক্কাস, এগুলো হলো কক্কাস ব্যাকটেরিয়া। তারপরে আমরা দেখি ব্যাসিলাস ব্যাকটেরিয়া। যে সমস্ত ব্যাকটেরিয়া দেখতে লম্বা দণ্ডের মতো তাদেরকে বলা হয় ব্যাসিলাস ব্যাকটেরিয়া। এরাও একক বা দলবদ্ধভাবে বসবাস করে, যেমন ধনুষ্টঙ্কার রোগ সৃষ্টিকারী ব্যাকটেরিয়া, এরা হলো এক ধরনের ব্যাসিলাস ব্যাকটেরিয়া। তাহলে এই ব্যাসিলাস ব্যাকটেরিয়া হলো লম্বা দণ্ডের মতো, এরা একক বা দলবদ্ধভাবে বসবাস করে। তারপরে আছে কমা ব্যাকটেরিয়া। যে সমস্ত ব্যাকটেরিয়ার আকৃতি বাঁকা দণ্ডের মতো তাদেরকে বলা হয় কমা ব্যাকটেরিয়া, যেমন কলেরা রোগ সৃষ্টিকারী ব্যাকটেরিয়া হলো কমা ব্যাকটেরিয়া। তারপরে আরেক ধরনের ব্যাকটেরিয়া আছে স্পাইরিলাম ব্যাকটেরিয়া। যে সমস্ত ব্যাকটেরিয়ার আকৃতি পেঁচানো, সর্পিলাকার বা স্ক্রুর মতো পেঁচানো তাদেরকে বলা হয় স্পাইরিলাম ব্যাকটেরিয়া, যেমন সিফিলিস রোগ সৃষ্টিকারী ব্যাকটেরিয়া হলো স্পাইরিলাম ব্যাকটেরিয়া। এখন আমরা জানবো কিছু ব্যাকটেরিয়া জনিত রোগ সম্পর্কে। ব্যাকটেরিয়া জনিত রোগ, এটা হলো ব্যাকটেরিয়ার একটি অপকারী দিক। বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়া জনিত রোগ আছে, যেমন শিশুদের নিউমোনিয়া, নিউমোনিয়া একটি ব্যাকটেরিয়া জনিত রোগ। তারপরে আছে কলেরা, কলেরা একটি ব্যাকটেরিয়া জনিত রোগ। ধনুষ্টঙ্কার, ধনুষ্টঙ্কার একটি ব্যাকটেরিয়া জনিত রোগ এবং তাছাড়াও আছে সিফিলিস, এগুলো সবই ব্যাকটেরিয়া জনিত রোগ। এখন দেখো তোমাদের কিছু কাজ দিচ্ছি, তোমরা খাতা কলম নিয়ে বসো। দেখো এখানে একটা ছক আছে, এই ছকের মধ্যে অনেকগুলো ভাইরাস এবং ব্যাকটেরিয়া জনিত রোগের নাম আছে। এই এই ছক থেকে তোমাকে ভাইরাস জনিত রোগ এবং ব্যাকটেরিয়া জনিত রোগগুলোকে আলাদা করতে হবে। তোমরা এখনই খাতায় লিখে নাও। দেখো এখানে ছকের মধ্যে অনেকগুলো রোগের নাম আছে, দশটি রোগের নাম আছে। এই দশটি রোগের নাম থেকে কোনগুলো ভাইরাস দ্বারা সৃষ্ট হয় সৃষ্টি হয় এবং কোনগুলো ব্যাকটেরিয়া দ্বারা সৃষ্টি হয়, এই রোগগুলো তোমাদের আলাদা করতে হবে। কি তোমরা পারছো তো ভাইরাস জনিত রোগ এবং ব্যাকটেরিয়া জনিত রোগ আলাদা করতে? তাহলে দুটো ছক দুটো ছক তৈরি করো। প্রথম ছকের নাম দাও ভাইরাস জনিত রোগ, তারপরে দ্বিতীয় ছকের নাম দাও ব্যাকটেরিয়া জনিত রোগ। ভাইরাস জনিত রোগ যে রোগগুলো আছে এই ছকের মধ্যে সেগুলো তুমি প্রথম ছকে বা ভাইরাস জনিত রোগের ছকে লিখবে এবং যে রোগগুলো ব্যাকটেরিয়া জনিত রোগ সেগুলো তোমরা দ্বিতীয় ছকে বা ব্যাকটেরিয়া জনিত রোগের ছকে লিখবে। নিশ্চয়ই তোমরা করতে পারছো।
ঠিক আছে, দেখো আমরা ব্যাকটেরিয়ার অপকারিতা সম্পর্কে জানলাম। অপকারিতা বলতে ব্যাকটেরিয়া বিভিন্ন ধরনের রোগ সৃষ্টি করে, এই রোগগুলো হলো ব্যাকটেরিয়ার অপকারিতা। আমরা এখন আমরা জানবো ব্যাকটেরিয়ার কিছু উপকারী দিক সম্পর্কে। ব্যাকটেরিয়া কিন্তু মানুষের অনেক উপকার করে। কি কি উপকার করে চলো আমরা দেখে আসি ব্যাকটেরিয়া আমাদের কি উপকার করে। দেখো এখানে আমরা কি দেখতে পাচ্ছি, আবর্জনা। আবর্জনা পচে সার তৈরি হয়েছে। তাহলে এই আবর্জনাগুলো যে পচেছে, আবর্জনাগুলো কেন পচছে? কারণ আবর্জনার মধ্যে ব্যাকটেরিয়া আছে। এই ব্যাকটেরিয়াগুলো আবর্জনাকে ডিগ্রেড করে বা পচিয়ে ফেলতে সাহায্য করছে। আবর্জনাগুলো মাটির সাথে মিশে সারে পরিণত হচ্ছে। যদি ব্যাকটেরিয়া না থাকতো তাহলে এই আবর্জনাগুলো স্তূপ আকারে পড়ে থাকতো, আবর্জনার স্তূপে পৃথিবী ভরে যেত। কিন্তু যেহেতু ব্যাকটেরিয়া এই আবর্জনাগুলো পচাচ্ছে, সেহেতু এই আবর্জনাগুলো আর থাকছে না। এবং সেই সাথে আরো একটি উপকার হচ্ছে, এই আবর্জনাগুলো পচে মাটিতে সার তৈরি হচ্ছে এবং সেই সার গাছ তাদের খাদ্য হিসেবে যে উপাদানগুলো মাটিতে তৈরি হচ্ছে ব্যাকটেরিয়া পচানোর ফলে, এর ফলে যে সার তৈরি হচ্ছে এই সার উদ্ভিদ তাদের খাদ্য হিসেবে গ্রহণ করছে এবং উদ্ভিদের বৃদ্ধি ত্বরান্বিত হচ্ছে। তারপরে দেখো পাট থেকে আঁশ ছাড়াতে, আমরা অনেকেই পাট চিনি। পাট পাট হলো এক ধরনের উদ্ভিদ। এই পাটের গায়ে লম্বা লম্বা আঁশ থাকে, এই আঁশগুলোকেই বলা হয় সোনালী আঁশ বা পাটকে বলা হয় সোনালী আঁশ। তাহলে আমরা পাট পাট গাছগুলো যখন কাটা হয় সেই গাছগুলো কিছুদিন পানিতে ভিজিয়ে রাখা হয়। পানিতে ভিজিয়ে রাখার ফলে সেখানে ব্যাকটেরিয়া তাদের কার্যক্রম শুরু করে এবং ব্যাকটেরিয়ার এই কার্যক্রমের ফলে পাট থেকে আঁশ ছাড়াতে সাহায্য হয়। তাহলে ব্যাকটেরিয়া পাট থেকে আঁশ ছাড়াতে সাহায্য করে। দেখো এখানে একটা মজাদার খাবার দেখতে পাচ্ছি আমরা, এটা হলো দই। দই একটি খুবই মজার খাবার। এই দই তৈরিতেও ব্যাকটেরিয়া ব্যবহার করা হয়। ল্যাক্টোব্যাসিলাস নামক কিছু ব্যাকটেরিয়া আছে, সে তারা দুধের মধ্যে ক্রিয়া করে দুধ দুধকে জমাতে সাহায্য করে এবং দুধ জমে দইয়ে পরিণত হয়। তাহলে এই দই তৈরিতেও ব্যাকটেরিয়া গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাছাড়া আছে নাইট্রোজেন ফিক্সেশন। নাইট্রোজেন ফিক্সেশন বা নাইট্রোজেন সংবন্ধন। নাইট্রোজেন সংবন্ধন আবার কি জিনিস? কিছু কিছু সিম জাতীয় উদ্ভিদ আছে যেগুলোর শিকড়ের মধ্যে এই ব্যাকটেরিয়াগুলো বাসা তৈরি করে। তাহলে শিকড়ের মধ্যে যখন ব্যাকটেরিয়াগুলো অবস্থান করে তখন ব্যাকটেরিয়াগুলো কি করে? ব্যাকটেরিয়াগুলো সেখানে নাইট্রোজেন তৈরি করে এবং এই নাইট্রোজেন গাছের জন্য খুবই একটি আহ প্রয়োজনীয় উপাদান। এই নাইট্রোজেন ব্যবহারের ফলে গাছ অনেক দ্রুত বৃদ্ধি পায় এবং মাটির উর্বরতা বৃদ্ধি পায়। তাহলে এই নাইট্রোজেন সংবন্ধন কারা করে? করে হলো ব্যাকটেরিয়ারা। তাহলে এরা এরাও এভাবে তারা মাটির উর্বরতা বৃদ্ধিতে সাহায্য করে। তাহলে ব্যাকটেরিয়া যেমন আবর্জনা পচিয়ে মাটির উর্বরতা বৃদ্ধি করে, তেমন নাইট্রোজেন সংবন্ধনের মাধ্যমেও মাটির উর্বরতা বৃদ্ধি করে। তাছাড়া অ্যান্টিবায়োটিক তৈরিতে বিভিন্ন ধরনের অ্যান্টিবায়োটিক ব্যাকটেরিয়া থেকে তৈরি করা হয়। তাছাড়া জেনেটিক ইঞ্জিনিয়ারিং এও ব্যাকটেরিয়া গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।
আচ্ছা, এখন এতক্ষণ আমরা ভাইরাস এবং ব্যাকটেরিয়া সম্পর্কে জানলাম। এখন আমরা কিছু প্রশ্নের উত্তর দিই। ভাইরাস কি? তোমরা সবাই নিশ্চয়ই জেনেছো যে ভাইরাস কি। ভাইরাস হলো অকোষীয় অতি আণুবীক্ষণিক একটি অণুজীব, যা শুধুমাত্র নিউক্লিক অ্যাসিড এবং প্রোটিনের সমন্বয়ে গঠিত এবং যাকে দেখতে ইলেকট্রন অণুবীক্ষণ যন্ত্রের প্রয়োজন হয়। কয়েকটি ভাইরাসজনিত রোগের নাম বলো। তাহলে তোমরা প্রশ্নের উত্তরগুলো প্রশ্নগুলো লিখে নাও, প্রশ্নের উত্তরগুলো খাতায় লিখে ফেলো। ভাইরাস কি? দুই নাম্বার, কয়েকটি ভাইরাসজনিত রোগের নাম বলো। তাহলে ভাইরাসজনিত রোগের নামগুলো লেখো। কে প্রথম ব্যাকটেরিয়া দেখতে পান? আমরা একজন বিজ্ঞানীকে দেখেছি, যে বিজ্ঞানী প্রথম ব্যাকটেরিয়া দেখতে পান, সেই বিজ্ঞানীর নাম লিখতে হবে। কলেরা রোগের জন্য কোন ব্যাকটেরিয়া দায়ী? কলেরা রোগের জন্য দায়ী ব্যাকটেরিয়াগুলোকে সরি কলেরা রোগের জন্য দায়ী যে ব্যাকটেরিয়া, সেই ব্যাকটেরিয়ার নাম এখানে লিখতে হবে। আচ্ছা, তোমরা বাড়ির কাজ নিয়ে নাও। সবাই খাতা পেন্সিল খাতা কলম বের করো, খাতা কলম বের করে বাড়ির কাজটি লিখে নাও। আজকের বাড়ির কাজ হলো ব্যাকটেরিয়ার উপকারিতা এবং অপকারিতা ব্যাখ্যা করো। আমরা ব্যাকটেরিয়ার উপকারিতা এবং অপকারিতা সম্পর্কে জেনেছি, সেগুলো এখানে ব্যাখ্যা করতে হবে। তাহলে ব্যাকটেরিয়ার উপকারিতাগুলো কি ছিল আমরা আবার মনে করে নেই। ব্যাকটেরিয়া আবর্জনা পচাতে সাহায্য করে, ব্যাকটেরিয়া পাট থেকে আঁশ ছাড়াতে সাহায্য করে, ব্যাকটেরিয়ার সাহায্যে দই তৈরি করা হয়, ব্যাকটেরিয়া মাটিতে নাইট্রোজেন সংবন্ধন করতে পারে, ব্যাকটেরিয়ার সাহায্যে অ্যান্টিবায়োটিক তৈরি করা হয়, তারপর ব্যাকটেরিয়া জেনেটিক ইঞ্জিনিয়ারিং এও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাছাড়াও ব্যাকটেরিয়া কিছু অপকারী দিক রয়েছে, যেমন ব্যাকটেরিয়া বিভিন্ন ধরনের রোগ সৃষ্টি করে। এই রোগগুলোর নাম তোমরা এখানে লিখতে পারো। তাহলে তোমাদের বাড়ির কাজ থাকছে ব্যাকটেরিয়ার উপকারিতা এবং অপকারিতা ব্যাখ্যা করো। ধন্যবাদ সবাইকে।